আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম যে আপনি সেকেন্ড হ্যান্ড বাইকের একটা দারুণ একটা অফার দিচ্ছেন। মানুষ সবাই বলতেছে যে সেকেন্ড হ্যান্ড বাইক মানে বলতে সেকেন্ড হ্যান্ড, কিন্তু দেখতে সবই নতুনের মতোই, প্রায় নতুনের ফিলিংস পাওয়া যায় আর কি। তো সেই গাড়ি আপনার অনেক কম দামে নাকি দিচ্ছেন, তো সেটা কি দর্শককে দেখাবো বলে আসছে আপনার কাছে?
ইনশাল্লাহ। আমি ভাই চেষ্টা করি সবসময় যে ভিউয়ার্সরা কিনবেন পুরাতন, কিন্তু bike পাবেন নতুনের মতো।
কিনবো পুরাতন কিন্তু bike পাবো নতুনের মতোই।
আর হ্যাঁ, কিনবেন পুরাতন, আমি যেহেতু পুরাতন বাইকের ব্যবসায়ী সেক্ষেত্রে পুরাতন বাইকই বিক্রি করি, কিন্তু এখানে কন্ডিশন আছে একদম নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা bike আমার কাছে হিউজ পরিমাণ যে কটা কালেকশন আছে, এই যে 24-এর 11 মাসে কেনা, 24-এর 11 মাসে কেনা, এটা কিন্তু নামই পুরাতন, কিন্তু কাজে কর্মে যা আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা শাহিন ভাই, আপনি ফার্স্টে আপনি আপনার দোকানের মানে অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদের।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নম্বর মাজার রোড, আপনার দ্বিতীয় কলোনি, পোড়া গার্মেন্টস সংলগ্ন। যে কাউকে বললেই আমার SS bike mart পেয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক আপনারা তো অ্যাড্রেসটা শুনলেন। এছাড়াও আমি আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমি শাহিন ভাইয়ের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা যতক্ষণ ভিডিও চলবে ততক্ষণই আপনারা দেখতে পারবেন ওনার নাম্বার। ওই নাম্বারে যোগাযোগ করলেই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার দেশের, আপনি যদি দেশের অন্যান্য প্রান্ত থেকে যদি নিতে চান শাহিন ভাই, যে মনে করেন যে আমি আপনার শোরুম তো ঢাকাতে, কিন্তু কেউ চাইলো চিটাগাং থেকে চাইলো আপনার গাড়িটা পছন্দ হয়েছে ভাই, আমি নিতে চাই, সেক্ষেত্রে?
আর হ্যাঁ, অনেকেই ঢাকার বাইরে থেকে নিতে চান, আবার অনেকে প্রবাস থেকে ফোন করে, তাদের জন্য সুবিধা আছে, কারণ কুরিয়ারের মাধ্যমে ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
আর আমি সবসময় বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু অনেক সময় স্পট পড়ে যায় গাড়িগুলো, সেক্ষেত্রে আপনি একটু সামনাসামনি নিতে পারেন, 10টা থেকে একটা bike নিতে পারেন, তার জন্য বেটার হয়।
আচ্ছা আচ্ছা
আর অবশ্যই যদি কেউ আসতে না পারবেন তার জন্য ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আমরা ফার্স্ট দেখতেছি, এটা মডেল কত বাইকটার?
এটা হচ্ছে কি আপনার 24-এর 11 মাসে কেনা, 24-এর মডেল, 24-এর 11 মাসে কেনা, আপনার 24-এর মডেল পাইছে 2500 কিলোমিটার চলছে, অনলি 2500 কিলোমিটার চলছে, একদম শোরুম কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, 2500 কিলোমিটার চলছে মাত্র। হ্যাঁ হ্যাঁ,
A to Z যা আছে, সার্ভিস বুক থেকে শুরু করে অল এভরিথিং ওকে, সব কিছু আছে।
আচ্ছা, 24-এর gixxer monotone নাকি এটা?
হ্যাঁ, gixxer monotone.
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে গিয়ে ভাই একটু চাকাগুলো দেখেন, একদমই চাকার দাগগুলো এখন পর্যন্ত যায় না, দেখতে পাচ্ছেন, মানে র্যাকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রত্যেকটা বাইকই একদম সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হুম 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 হুম।
এটা হচ্ছে গিয়ে দেখেন চাবি দুইটা অরিজিনাল, একদম ইনটেক আর একদমই সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
এইগুলো কিনা নতুন কিনা একই কথা, কারণ এটা আপনি নিয়ে যদি বলেন যে আমি নতুন কিনে নিয়ে আসলাম,
আচ্ছা। হুম হুম, সে বিশ্বাস করবে মানুষ।
সেটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারবেন। আর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র 1,85,000 টাকা।
মাত্র 1,85,000 টাকা।
1,85,000 টাকা।
আচ্ছা
1,85,000 টাকা হলে আপনি মনোটনটা নিতে পারবেন, কিন্তু তার সাথে নাম্বার ফ্রি পাবেন। এটা নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, জি 11 মাসে নাম্বার করা, 11 মাসে কেনা, 11 মাসের নাম্বার করা, 64 সিরিয়াল, উত্তরা বিআরটি রেজিস্ট্রেশন করা আছে, 2 বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আচ্ছা, নাম্বার করা। হুম হুম। আচ্ছা, ওকে।
নেক্সটে আছে আপনার, এটা হচ্ছে কি আপনার Striker, TVS Striker yellow colour.
TVS Striker. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর টিভিএস স্ট্রাইকারের যতগুলো কালার আছে সবচাইতে হট কালার হচ্ছে এইটা, এবং চাহিদাফুল একটা কালার, একদম সুপার ফ্রেশ আছে ভাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এটা চাকাগুলো একদম নতুন, দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেখা যাচ্ছে মোটামুটি, টাকা টাকা দেখতেছি, এগুলো সবই একদম নতুনই রয়েছে।
চাকার ফুলও পরে নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে গিয়ে 22-এর, যদিও 22-এর, কিন্তু গাড়িটা আছে 24-এর কন্ডিশন, একদম সুপার ফ্রেশ আছে, দেখতেই পাচ্ছেন, একদম নতুনের মতো, 5000 প্লাস চলছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, নতুনই আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, পুরো নতুনই আছে গাড়িটা।
আর এটা নিতে পারবেন, দামাদামি করবেন না, 1,05,000 টাকা দাম আছে। আজকে ভিডিওর জন্য ভাই আসছে আমার কাছে এই প্রথম, এই জন্য এটার দাম প্রত্যেকটা বাইকে 2000 5000 টাকা করে কমাই দেবো। এটার দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র 1 লক্ষ টাকা।
আচ্ছা, মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকায় টিভিএস ইয়েলো কালার, একদম ডাবল চাবি থেকে শুরু করে সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন যে শাহিন ভাই নিজেই বললেন যে যদি কেউ ভিডিও দেখে ভাইয়ের শোরুমে আসেন সেক্ষেত্রে আপনারা 2 থেকে 5 হাজার টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন এসএস বাইক মার্টে। হ্যাঁ, তো এরপরে নেক্সট শাহিন ভাই আমরা কোন ভিডিওটা দেখবো?
নেক্সট এই যে টিভিএস এরই এইটারই একটা মানে কপি, এটা হচ্ছে গিয়ে টিভিএস এর ম্যাক্স, মানে হ্যাঁ ম্যাক্স, এটা হচ্ছে গিয়ে টিভিএস এর ম্যাক্স, আর এটাও 125 সিসি।
মোটরসাইকেলটা দেখবো। আচ্ছা আচ্ছা, এটা টিভিএস এর ম্যাক্স। হ্যাঁ হ্যাঁ, 125।
হ্যাঁ, 125 সিসি, 125, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হুম হুম।
এটাও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এটাও চাকার দাগ যায় না।
ধরো দেখেন যেগুলো রাখছে শাহিন ভাই, আসলে প্রত্যেকটা গাড়ি কিন্তু একবারে ফ্রেশ, মানে কোনো স্ক্র্যাচ নাই।
না
হ্যাঁ, উনি স্ক্র্যাচওয়ালা গাড়ি নেন না আসলে।
ভাই, আমার কাছে যা আছে সর্বনিম্ন যেই গাড়িটাই লো প্রাইজের গাড়ি, এবং হচ্ছে গিয়ে আমার কাছে সর্বনিম্ন পুরাতন গাড়ি হচ্ছে এইটা।
এটাই হচ্ছে সবচেয়ে পুরাতন, এটাই তো নতুন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাই সবচেয়ে পুরাতন গাড়ি। এটা হচ্ছে গিয়ে 22-এর মডেল, এটা 22-এর মডেল, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 95,000 টাকা আজকে, জান অনলি 95, মাত্র 95,000 টাকা পেয়ে যাচ্ছেন 22-এর মডেল টিভিএস এর ম্যাক্স, একদম ফ্রেশ কন্ডিশন, 100% দেবো ভাই।
অনলি 95,000 টাকা। আচ্ছা, দিবেন তো 95,000 টাকায়? আচ্ছা, দর্শক আবার যেন না বলে যে আমরা ভিডিওতে দেখছি কিন্তু পাই নাই।
যদি ভাই ভিডিও আছে, প্রমাণ আছে, প্রুফ আছে, তো না দেওয়ার অপশন নাই।
অবশ্যই।
যদি গাড়ি থাকে আমি না দিলেও জোর করে নিয়ে যাবেন।
আচ্ছা
আর তারপরে এই যে আরেকটা আছে এসপি শাইন, বর্তমানে মনে করেন, হ্যাঁ honda কোম্পানির মানে অ্যান্টিবায়োটিক, হ্যাঁ পার্পল কালার, এটা হচ্ছে কি পার্পল কালার, এটা হচ্ছে নাম্বার করা, নাম্বার করা, উত্তরা বিআরটি নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা honda র। হুম হুম। ও, কালারটা কিন্তু জোস। হুম হুম। আচ্ছা, নাম্বার করা। আচ্ছা
যেহেতু ঈদের আগে কোনো ঝামেলা নাই, নাম্বার করা আছে, কোনো টেনশন নাই, নো চিন্তা নো ফুর্তি, মনে করেন খালি চালাবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা। হুম হুম। এটা চলছে কত কিলো?
আর এটা চলছে হচ্ছে 9000, এটা চলছে 9000 কিলোমিটার চলছে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
9000 কিলো। যারা কিন্তু গাড়ি চালায় তারা কিন্তু জানে যে কত কিলো চললে গাড়ি কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা গাড়ি 20,000 চালাইলেও কিছু হয় না যদি যত্ন করে কেউ চালায় ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই 9000 10,000 গাড়ি কিছুই হয় না। হুম হুম
আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন গাড়িটা কোথাও কোনো স্পট নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম হুম।
আর এটা হচ্ছে গিয়ে নাম্বার করা সিবিএস ব্রেক, এটা কিন্তু এসপি শাইনের সিবিএস ব্রেক, এটার কয়েকটা ভেরিয়েশন আছে, ঠিক আছে।
আচ্ছা, এসপি শাইনের সিবিএস ব্রেক। আচ্ছা।
কিন্তু এটা হচ্ছে গিয়ে এসপি শাইনের সিবিএস ব্রেক। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা, তাও আবার নাম্বার করা, নাম্বার সহ পেয়ে যাচ্ছেন, নাম্বার সহ 2 বছরের নাম্বার করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম। এটা মাত্র 1,25,000 টাকা। আচ্ছা আচ্ছা, নাম্বার সহ।
এই যে সিবিএস ব্রেক দেখছেন, ডাবল তার, অনেকে সিঙ্গেল তার, ওটা হচ্ছে নর্মাল ব্রেক, এটা সিবিএস ব্রেক, একদম লেটেস্টটা, একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা,
নেক্সট আর একটা আছে, এটা হচ্ছে কি আপনার ইগনিটর, Hero Ignitor Xtec, Hero Ignitor, এটাও সিবিএস ব্রেক, এটা সিবিএস ব্রেক, আইবিএস সিস্টেম, আপনার টেকনো এডিশনের, এটা যে LED 3D logo, 3D logo, i3s, একদম লেটেস্টটা।
এটা ইগনিটর। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 3D logo না?
আর এটা চালাইছে এক প্রবাসী ভাই চালাইছে, বুঝছেন, প্রবাসী ভাই চালাইছে, অল্প চালাইছে, একদমই নতুন, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো, দুইটা চাকাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে বেশি এটা চালাইনি তাহলে। এই যে চাকা দেখা যাচ্ছে, চাকা একবার নতুন। হুম হুম।
এটা ওয়ান টেস্ট আছে
দর্শক, আপনারা গাড়িটা দেখতে পাচ্ছেন যে গাড়িটা যেমন ফ্রেশ দেখা যাচ্ছে, আপনারা ভাবতে পারেন যে না, বিক্রির জন্য মনে হয় গাড়িটা এরকম ফ্রেশ করে করা হয়েছে। আপনারা দেখেন গাড়ির চাকার যে ময়লাটা, সে ময়লাও কিন্তু রয়ে গেছে। হ্যাঁ, ওইভাবে গাড়িটাকে কিন্তু যত্ন করে যে একবারে শোরুমে সাজা রাখে তা কিন্তু না। যেভাবে গাড়িটা আসলে দেখা যাচ্ছে গাড়িটা এভাবেই পাবেন আপনারা,
ভাই, এই দেখেন এগুলো তো রং করে নাই ভাই, অরিজিনাল রং যা আছে, তো এটা ফ্রেশের না হওয়ার কিছু নাই, A to Z fresh, কোথাও কোনো ঘষা মাজা নাই, দাগ নাই, কোনো ফাটা ফোটা নাই, আর একদম super fresh condition, on test অবস্থা আছে।
একদম অরিজিনাল। হ্যাঁ। hmm hmm হুম হুম।
যে নিবে সে প্রথম মালিক হবে, তার নামে রেজিস্ট্রেশন হবে। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1 লক্ষ টাকা।
আচ্ছা,
আজকে ভিডিওর জন্য 2000 টাকা ডিসকাউন্ট, 98,000 টাকা যান, 98 যান, আরো 3000 কমাই দিলাম, মাত্র 95 যান, মাত্র 95,000 টাকা, তাও 22-এর মডেল, 22-এর মডেল, মাত্র 95,000 টাকা।
মাত্র 98,000 টাকা। ওয়াও, আর 3,000, মাত্র 95,000 টাকা। দর্শক, শাহিন ভাই খালি দাম কমাইতেছে, মানে দর্শক দাম কমাবে কি, দাম তো শাহিন ভাই কমাই দিচ্ছে।
হ্যাঁ আমি কমাই দিচ্ছি ভাই, ভিউয়ার্সদের কিচ্ছু বলতে হবে না, আসবেন দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন শুধু ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে,
আর পছন্দ না হওয়ার কিছু নাই, আমার কাছে যেগুলো bike আছে প্রত্যেকটা বাইকে পছন্দ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার TVS RTR 2B, RTR 2B double disc ABS, RTR 2B ABSটা কিন্তু ভাই এটা লেটেস্টটা, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, TVS RTR 2B। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালারগুলো খুব দারুণ।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 24শে, মানে অলমোস্ট 24, 23শে ডিসেম্বরে কেনা, 23শে ডিসেম্বর অলমোস্ট 24, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ মা ঘষা মাজা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট অবস্থায় আছে।
23শে ডিসেম্বর, তাহলে 24শে ধরা চলে আর কি। হুম হুম
যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, ডিরেক্ট নামা করতে পারবেন।
আচ্ছা, হুম হুম এটা কিন্তু এক্সট্রা কোনো স্টিকার লাগানো নাই, যা আছে গাড়ির original sticker.
না না, এগুলো অরিজিনাল, এগুলো original graphics, original graphics, ABS এর এটাই আসছে, এই যে একদম ফ্রেশ কন্ডিশন এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা, 2 লক্ষ টাকার গাড়ি 1,60,000 টাকা পাচ্ছেন, মাত্র 40,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 1,60,000 টাকা। ওয়াও, 40,000 টাকা ডিসকাউন্ট। এটা চলছে কত কিলো?
এটা চলছে 8,000 কিলো, জেনুইন 8,000 কিলো, জেনুইন 8,000 কিলো চলছে।
জেনুইন 8,000 কিলো চলছে। আচ্ছা,
আর এই যে আর একটা আপনার গোলাপি, লাল গোলাপি, একদমই নতুন, দেখতেই পাচ্ছেন, একদমই যারা নতুন কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা কিনবেন ইনশাল্লাহ, কারণ একদমই সুপার ফ্রেশ।
এটা হচ্ছে আজকের ক্র্যাশ। হ্যাঁ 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 হ্যাঁ, দেখাই যাচ্ছে একবারে ফ্রেশ।
এটা হচ্ছে গিয়ে
ভাই, নতুন গাড়ি কিনা লস, কারণ নতুন গাড়ি কিনলে যে দামে কিনতে হয়, বিক্রি করতে গেলে অর্ধেক দামে বিক্রি করতে হয়। তো সেক্ষেত্রে
ভাই এই গাড়িটা যদি আপনি নতুন কিনেন সেক্ষেত্রে আপনার 3.5 লাখ টাকা প্লাস পড়বে, আর এটা বিক্রি করতে গেলে আপনার মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা লস হবে এত টাকার গাড়িটা।
এটা তো অবশ্যই। হুম হুম
আর আমি এটা দিচ্ছি হচ্ছে গিয়ে 24-এর 7 মাসে কেনা, কিছু 24-এর 7 মাসে কেনা, 24-এর 7 মাসে কেনা।
অবশ্যই। 24-এর? আচ্ছা,
এই যে কিছু ডেকোরেশন করা আছে, সিট কভার, কিছু নিয়ে কিচ্ছু করতে হবে না, এই যে ও ডাবল হরেনের সুইচ লাগানো আছে, সব কিছু লাগানো আছে, তাও দিচ্ছি মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকায় দিচ্ছি।
হুম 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 মাত্র 3,10,000 টাকা।
মানে যা লস হওয়ার, যে প্রথম কিনছে যে ব্যক্তি, ওই ব্যক্তির হয়ে গেছে, এখন যে নিবে তার জন্য লস নাই, একদমই ফ্রেশ কন্ডিশন, বিন্দাস চালাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
গাড়ি তো আসলে দেখে বুঝবেই না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
হ্যাঁ, এটা নিয়ে যদি বলেন যে আমি শোরুম থেকে নিয়ে আসছি, সেটাই তাই বিশ্বাস করবো।
হ্যাঁ, তাই বিশ্বাস করবে। হ্যাঁ,
আপনার চাকা থেকে শুরু করে এই যে চাকার দাগগুলো এখনো যায় নাই, এই যে চাকার রঙের দাগ এখনো আছে, গাড়ির কোথাও কোনো মানে পুরাতনের কোনো চিহ্ন নাই, যা আছে একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম নাই।
পুরাতনের মধ্যে আছে শুধু এই সিটটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, 5,000 কিলো চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে পারবেন অনলি 5,000 কিলো চলছে, ডাবল চাবি, সার্ভিস বুক সব আছে, শোরুমের মেমো থেকে শুরু করে সব কিছু আছে, মাত্র 3,10,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 5,000 কিলো চলছে। দর্শক, আসলে আপনারা ভাবতে পারেন যে উনি বলতেছে 5,000 কিলো, হয়তো মিটার পরিবর্তন করছে বা কিছু, এরকম কোনো ডাউটের কিছু নাই। শোরুমের পেপারস আছে, আপনি পেপারস দেখলেই বুঝতে পারবেন যে আসলে এর ডেট কবে ছিল, কবে আসলে কেনা হয়েছে।
আর আপনার পুরাতন শোরুম থেকে কিনলে মিটার দেখে অবশ্যই ক্রয় করবেন না, কারণ দেখা গেছে মিটারের কোনো গ্যারান্টি হয় না, দেখা গেছে অনেক সময় 100% আমরাও পাই না।
হুম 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 হুম
সেক্ষেত্রে আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড ইঞ্জিন হলো 100% গ্যারান্টি, একটা নাটক খোলা হয় নাই।
আচ্ছা,
আবার গাড়ির কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িটা কত কিলো চলছে, ঠিক আছে, কোথাও কোনো রং করা নাই, যা আছে A to Z original, একদম সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। FI ABS SF মাত্র 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
মাত্র 3,10,000 টাকায়।
আমার কাছে আরো কিছু গাড়ি আছে, বাইরে যে একটা আছে FZ version 2, এফজেড ভার্সন 2 আপনার 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা নিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 2,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 2,10,000 টাকা নিতে পারবে।
2,10,000 টাকা। আরও গাড়ি আছে আপনার হিরো থ্রিলার আছে, হিরো থ্রিলার আছে আপনার 24-এ রেজিস্ট্রেশন করা, রেড কালার, এটা পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000 টাকা।
1,30,000 টাকায় নাম্বার করা গাড়ি পেয়ে যাবেন। আর একটা আছে গ্লামার আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে কি 21-এর মডেল, 21-এর মডেল, হ্যাঁ 21-এর মডেল গ্লামার, একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, 2 বছরের কাগজ করা আছে, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
গ্ল্যামারটা?
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র 1,05,000 টাকায়, স্মার্ট কার্ড গাড়ি, 21-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তো এটা কত কিলো চলছে?
এটা চলছে আপনার 10,000 প্লাস, 10,000 প্লাস, আপনার 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 68 সিরিয়াল, 2 বছরের কাগজ করা আছে, টেস্ট টোকেন আপডেট করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 1,05,000 টাকায় পেয়ে যাবেন।
10,000 প্লাস, বেশি চলে নাই। আচ্ছা আচ্ছা, 1,05,000 টাকা পেয়ে যাবে।
জি, আরও আছে আপনার লেটেস্ট ছোটো bike যদি কারো লাগে সেক্ষেত্রে টিভিএস মেট্রো প্লাস এলইডি হেডলাইটের গাড়িও আছে, ইয়ামা সেলেটো আছে।
আচ্ছা
আমি গাড়িগুলো দেখাইতে পারলাম না কারণ আমার গ্যারেজে আছে গাড়িগুলো, বাইরে বৃষ্টি।
আচ্ছা, মানে আপনার আলাদা গোডাউন আছে, কিন্তু এখানে আসলে শোরুমে আসলে জায়গা স্বল্পতার কারণে।
হ্যাঁ, আমার দেখা গেছে শোরুমটা হচ্ছে ছোট, এই কারণে আমি অনেক গাড়ি আনতে পারি না। আমার গ্যারেজে আছে, আপনারা কি গাড়ি লাগবে আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তো ঠিক আছে শাহিন ভাই, আপনি ভিডিওটা শেষ করার পূর্বে আপনি আরেকবার অ্যাড্রেসটা বলে দেন। বলেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নম্বর মাজার রোড, আপনার পোড়া গার্মেন্টস সংলগ্ন দ্বিতীয় কলোনি, যে কাউকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। আর আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার নাম্বারের সাথে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে তারপর আমার দোকানে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।